হ্যালো বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আর একটা ভিডিওতে। তো অনেক দিন পর আর কি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা অনেক কমেন্ট করেছো যে ঝুনি কেন ভিডিও দিচ্ছ না, দিদি কেন ভিডিও দিচ্ছ না। তো সেটা তোমাদেরকে বলবো কেন ভিডিও দিচ্ছিলাম না। তো সবার প্রথমে জিজ্ঞাসা করি তোমরা সবাই কেমন আছো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভালো নেই, তো সেই কারণেই আর কি ভিডিও দিচ্ছিলাম না। আর আমার ভিডিও শ্যুট করাই আছে, তো আমি এডিটিং করতেও পারছিলাম না, তারপরে ভয়েস জুড়তে পারছিলাম না। তো কারণটা হচ্ছে যে আক্কেল মাড়ি হয়, ওখানে একটা দাঁত ওঠে, তো ওখানে এত ব্যথা যন্ত্রণা, আমি তো তিন চার দিন মানে খেতে পারিনি। সকালে মানে ঘুম থেকে উঠেই এত ব্যথা যন্ত্রণা করছিল, তারপরে ডাক্তার দেখিয়ে কমেছে। তো আর আমি তিন চার দিন ধরে খুব কষ্ট পেয়েছি, খুব মানে যন্ত্রণা হচ্ছিল। আর বোঝোই তো কেমন ব্যথা হয়, যন্ত্রণা হয়। এই প্রথমবার আমার এত ব্যথা হলো, যন্ত্রণা হলো। আর আমার বৌদির হয়েছিল, পুরো গাল ফুলে গিয়েছিলো। যদিও আমার গাল ফুলেছিল, মানে অতটাও না, আমার বৌদির অনেক ফুলে গিয়েছিলো গাল, আর ভীষণ যন্ত্রণা করতো। তো আমারও সেম ওরকমই হয়েছে, কিন্তু অতটা গাল ফুলেছিল না, কিন্তু ফুলেছে। আর যাই হোক বন্ধুরা, এখন আমি পুরো ঠিক আছি, তাও হালকা হালকা ব্যথা আছে। এখন আজকে কথা বলতে পারছি, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা ভয়েস জুড়তে হবে, তো ভিডিওটা আপলোড করে দিই। আর তোমরাও অনেকে আমার জন্য ওয়েট করছো, তো সেই জন্য। এত ব্যথা যন্ত্রণা আমি হাও করতে পারতাম না, তো খেতেও পারতাম না। আর মা শুধু সুজি রান্না করে দিত, তো সেটাই আর কি খেয়ে থাকতাম। তো যাই হোক বন্ধুরা, তো এখন তো আমি ভালো আছি, তো চলো তোমাদের সঙ্গে কিছু গল্প করে নিই। তারপরে এখানে গিয়েছিলাম তো বাড়িতে, তারপর থেকে আর কোনো রকম মানে ভিডিও দেওয়াও হয়নি। এই যে সেই শাক এনেছিলাম, তো শাকগুলো দেখো জলের মধ্যে কিন্তু বালতিতে ভেজানো রয়েছে। কালকে যেহেতু শাকগুলো এনেছি কেমন পুরো নেতিয়ে গিয়েছে, তো কালকে হাওয়ায় আরও বেশি নেতিয়ে গিয়েছে।
আর এখানে চলে
আসলাম এই যে আমি ফোন দেখতে, তো মার ফোন দেখছি, তো নিজের ফোন থাকা সত্ত্বেও আমি মার ফোনটা দেখি। আর কে কে আছো আমার মতন যে নিজের ফোন থাকা সত্ত্বেও এই যে মা বাবার ফোন এইরকম করে ঘাঁটা, কিন্তু আমি বরের ফোনটা ঘাঁটি না, কিন্তু মার ফোনটা ঘাঁটতে খুবই ভালো লাগে।
আমি আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো এখন বাজে সাড়ে নটা। তো ভেবেছিলাম যে একটু গোলা রুটি করবো, তো মা বললো যে ভাত রয়েছে তো আমাদের হয়ে যাবে, মানে তিনজনারই হয়ে যাবে, পান্তা ভাত রয়েছে। তো এই গরমে পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে। আমি আর মা কিন্তু পান্তা ভাতই খাই সকালবেলা বেশিরভাগ। তো সেই জন্য বললো যে করতে হবে না, আর যা গরম পড়ছে না অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই, এটাই শান্তি। তো বাঁচতে হলে তো একটু খেতেই হবে ভারী কিছু বলো, কিন্তু জল খেয়েও থাকা যাবে না। তো যাই হোক, মানে ভাত তো খেতেই ইচ্ছা করছে না, যা গরম পড়ছে। আর আমাদের এখানে হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি রয়েছে। তো আজকে মনে হচ্ছে একটু কম, আজকে একটু গরমটা কম, তাও যদিও সকাল, তো আর একটু পরের থেকে আরও বেশি হবে। তো যাই হোক, তোমাদের ওখানে কেমন কি গরম পড়ছে অবশ্যই কিন্তু জানাবে। আমাদের এখানে প্রচণ্ড গরম, আর একটু তো বৃষ্টি নেই কিচ্ছু না, এত মানে গরমে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড রোদ বেরোচ্ছে আর প্রচণ্ড রোদ। তো যাই হোক, যখন একটু মাঝে মধ্যে হাওয়া হচ্ছে তাও সেই গরম হাওয়া। তো এই হচ্ছে, একটু যদি হাওয়া হতো এতটাও গরম লাগতো না, আর একটু যদি বৃষ্টি হতো তাহলে অনেক ভালো হতো, গাছগুলোর পক্ষেও একটু ভালো হতো, আমাদের পক্ষেও ভালো হতো, কারণ গাছগুলো কেমন সেই মরে মরে যাচ্ছে। আর আমাদের ছাদে কত গাছ ছিল, গাছগুলো কেমন সেই মরে মরে যাচ্ছে। তো দুবেলা করে জল দিচ্ছে মা। আর হচ্ছে শশা গাছ লাগিয়েছিলাম, শুধু ফুল ফুটেছে দুটো তিনটে, পুরো শশা গাছগুলো পুরো একদিনেই মরে গিয়েছে, এত গরম।
আর এদিকে মা এঁচোড়টা কেটে দিচ্ছে, দেখো কেমন আটা জড়িয়ে লেগেছে বটিতে। আর আমি ওইদিকে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমি আর মা গল্প করছি, কি বেশ একটা গল্প করছিলাম, আমার যদিও মনে নেই। তো দুজনা মিলে গল্প করছিলাম। আর এদিকে এঁচোড়টা মা ছাড়িয়ে দিচ্ছিলো। এত আটা না, আমার এঁচোড়টা ছাড়াতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য মাকে বললাম তুমি একটু ছাড়িয়ে দাও। মা আর কি হাতে তেল দিয়ে ভালো করে ছাড়িয়ে দিচ্ছে। এখানে রয়েছে মিষ্টি কুমড়োর শাক, তো একদম কচি। তো তোমরা কেমনভাবে খাও অবশ্য কিন্তু বলবে, আমার তো সবথেকে ভালো লাগে আর কি সর্ষে দিয়ে খেতে। আর এখানে সব সবজি দিয়ে করব। আর এখানে সব কিছু সবজি মা কেটে দিয়েছে, তো সেগুলো রান্না করব। আর এঁচোড়টা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছটাও বের করে নিয়েছি।
মাখামাখি আমটাম
এনে দিতে হবে তো, এই গাছটা পাকতে হবে।
তরমুজের, ওই তো তরমুজের জুস, বেলের শরবত।
আগের বার হচ্ছে ইয়ে করেছিলাম না একটু আইসক্রিম, ভাতের স্বাদটা যেন আলাদা রকম হয়।
আস্তে আস্তে দিয়ে, অত ওরকম করতে হবে না, আস্তে আস্তে দিয়ে দেবো, কুত্তা কুত্তি লাগাচ্ছে। আস্তে আস্তে দিয়ে, আস্তে আস্তে দিয়ে।
আর এই রান্না বান্না ছাড়া কোনো আর কাজ নেই। তো যাই হোক বন্ধুরা, আমার বেশ রান্না করতে একটু ভালোও লাগে, তো সেই জন্য আমি বাড়িতে আর কি রান্না করি। আর মা মাঝে সাঝে যখন আমার একটু শরীর খারাপ হয় তখনই রান্না করে, আর যখন বাড়ি থাকি না তখন। তো আর দেখতেই পাচ্ছ অনেকটা বড় বড় চিংড়ি মাছগুলো, তো আমি সেই জন্য কেটে নিচ্ছি। আর এই রকম চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি বা পটল চিংড়ি একদমই ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না। আর এর থেকে যে এক দু সাইজ যে মাছগুলো ছোট হয়, তো ওই মাছগুলো দিয়ে খুব টেস্ট লাগে।
তো এইগুলো দিয়ে অতটা টেস্ট লাগে না, তো এগুলো ছিল, তো সেই জন্য এই মাছগুলো দিয়েই করে নিচ্ছি। আর ওইদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তার ফাঁকে এই যে কয়েকটা বাসন ছিল আমি বেসিনেই ধুয়ে নিচ্ছি। আর আজকে আর কলপাড়ে নিয়ে গেলাম না, কারণ আমাদের কলপাড়ে ভীষণ টান রোদ, তো সেই জন্য আমারই মাথা ঘুরে যাবে আর বাসনের অবস্থা পুরো বেহাল হয়ে যাবে, পুরো শুকিয়ে। তো সেই জন্য ভাবলাম এখানেই মেজে নিই। তারপরে এই যে রান্না বান্না সেরে চলে আসলাম একটু মায়ের ঘরে টিভি দেখতে। তো রান্না টান্না হয়ে যাওয়ার পর আমি একটু টিভি দেখি, মানে এক দেড় ঘন্টা মতন। তারপরে এখানে তরমুজ কেটে রেখেছিল মা, তো সেইটাই আর কি খাওয়া দাওয়া করেছিলাম। আর এদিকে টিভি দেখব, তো একটা দুটো সিরিয়ালও দেখি, আবার বইও দেখি, মানে ঠিক নেই আর কি কী দেখব। তো যাই হোক, আবার ফোনও ঘাঁটি। আর তারপরে এই যে দুপুরের খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি এই যে জামা কাপড়গুলো গোছাই। তো সেই জামা কাপড়গুলো গোছাবো গোছাবো করে আর গোছানোই হয় না, এত আলসি। আর আরও গোছানো হয় না কেন বলো তো, এই ট্রলিটার মধ্যে থাকে তো এমনি ছড়িয়ে ছিটিয়ে থাকে না, তো সেই জন্য ভাবছি আছে তো এক জায়গায়, তো সেই জন্য আর গোছানোই হয় না। এবার জায়গার জিনিস তো জায়গায় রাখতেই হবে বলো। আর হচ্ছে সেই বাড়ির থেকে এসেছি কবে, আর সেই কাপড়গুলো দেখো সব ট্রলির মধ্যে ছিল, কাপড় কুর্তি যা ছিল। আর তো সেই ফাঁকে একটু আলমারিটাও গুছিয়ে নিলাম, অনেক দিন গোছানোও হয়নি। আর আমার একটা অভ্যাস খারাপ আছে, যখন মানে কোনো জায়গায় যাবো তাড়াতাড়ি করে জামা কাপড় বের করি আর সব ঢসকে পড়ে যায়, আর পরে আর ঠিক করবো ঠিক করবো করে করাই হয় না। যাই হোক বন্ধুরা, এই যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার সে গায়ে হলুদের শাড়ি। তো মা আর বৌদি বললো নিয়ে যা, এখন আর কি পরতে পারবি, কারণ এক বছর হয়ে গেছে, তো সেই জন্য এক বছর মা আমাকেও দিইনি, নিজেও কখনো বের করে পরিনি, আলমারির মধ্যেই রেখে দিয়েছিল। আর হ্যাঁ, তোমাদের একটা কথা আমি বলতে বাধ্য হলাম যে আগে যখন আমি বলতাম এটা বৌদির শাড়ি, এটা আমার মায়ের, তোমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যে আমাকে উল্টোপাল্টো এরকম বলেছে যে একটা শাড়ি কেনারও মুরদ নেই, যে বৌদির শাড়ি মায়ের শাড়ি এনে পরছো বা সামর্থ্য নেই। তো কী বলো তো, ঠাকুরের আশীর্বাদে সেটুকুনি সামর্থ্য আমার আছে যে নিজের জিনিসপত্র নিজে কিনতে পারবো, একটা শাড়িও কিনতে পারবো। তখন মানে নতুন বিয়ে করে এনেছি, তোমরা অনেকেই বুঝবে যে নতুন নতুন বিয়ে করে। তো যাই হোক বন্ধুরা, তখনও আমার ছিল শাড়ি, তো অল্প ছিল, এখন অনেক। এখানে এই ব্যাগটার মধ্যে এখন মনে হয় দশ দশটা তো হবেই শাড়ি আছে, আর এমনিও আলমারিতে আছে, তারপরে আমাদের ওই বাড়িতে আছে, আমার বৌদিরা পরবে তো সেই জন্য রেখে দিয়েছে। এখন কি বলতো, এত শাড়ি হয়ে গিয়েছে, আমি বাড়িতে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার বৌদিদেরকে বলি যে এই শাড়িটা পরবা, এই শাড়িটা পরলে ভালো লাগবে, তো ওরাও অকেশনের জন্য নিয়ে যায়, আমার বাড়ির পাশে কাকিমাও নেয়। তো আর ওই বাড়িতে আমার ছয় সাতটা পুরো ভালো ভালো শাড়ি আছে, ওরা পরবে বলে রেখে দিয়েছে, আর দুটো তিনটে মতন নিয়েও এসেছি। তো যাই হোক বন্ধুরা, তখন আমার সামর্থ্য ছিল, তখন আমি কিনতেও পারতাম, তো কিনিনি।
আর হচ্ছে তখন শাড়ি ছিল, কয়েকটা শাড়ি ছিল, তো তখন আমি নতুন নতুন শাড়ি পরতাম, ভিডিও করতাম, তোমরাও বলতে একঘেয়েমি হয়ে যাচ্ছে, তো সেই জন্য বৌদিদের কাছ থেকে আনতাম। আর বৌদিরাও দিত যে এই শাড়িটা নিয়ে যা, তোকে নতুন বউ পরলে ভালো লাগবে। তো এখনও নিয়ে আসি, তখনও নিয়ে আসতাম, এখনও আমি আমার শাড়ি রেখে আসি, ওরা পরে। তো এখানে একটা হচ্ছে আকাশি কালার শাড়ি দেখছো, ওটা আমার বৌদি ওই শাড়ি, ও বললো যে নিয়ে যা, পরলে বেশ ভালো লাগবে, তো সেই জন্য আর কি নিয়ে এসেছি। তো কিছু কিছু মানুষের জানি এই কথাটা গায়ে বাঁধবে, তো যারা যারা আমাকে এরকম বলেছো, ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এই যে দেখো আমার কত শাড়ি হয়ে গিয়েছে। তো এগুলো আমি সব নিচে নিচেই কিনেছি আর এখনও কিনতেও আছি। তো যাই হোক, অনেক শাড়ি হয়ে গিয়েছে যেগুলো একবারও পরা হয়নি কি একবার করে পরেছি। আর দেখবে কিছু কিছু মানুষ আছে এরকম লোকের পিছনে কলকাঠি নাড়ার, তো ওদের খেয়ে দেয়ে হয়তো কাজ থাকে না যে লোকের পিছনে লেগে বেড়ায়। তো কী জানি এত টাইম কোথা থেকে পাই আমি ভেবেই পাই না। আর ওই যে হলুদ কালারের যে ব্যাগটা রাখলাম, ওর মধ্যে আমার সব বিয়ের শাড়ি আছে। তো তোমরা যদি দেখতে চাও বিয়ের শাড়ি, ভাত কাপড়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, বউ ভাতের শাড়ি, তাহলে তোমাদেরকে একদিন দেখাবো। আর আমার বিয়ের শাড়িটা তোমরা অনেকেই পছন্দ করো, বউ ভাতের শাড়িটাও অনেকে পছন্দ করো। আর বিয়ের শাড়িটা এখন আপাতত আমার কাছে নেই, কারণ ওই শাড়িটা কৃষ্ণনগর ড্রাই ওয়াশ করতে দিয়ে আসা আছে, তো সেই জন্য। আর এই ব্যাগটা দেখছো তো, এই ব্যাগটার মধ্যে আর সমস্ত আমার শাড়ির ব্লাউজগুলো রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো।